হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে মোবাইলটা হাতে নিলাম ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। আসলে কয়েকদিন ধরে এত বেশি অসুস্থ ছিলাম, বিজনেসের কোনো কাজ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, সেই সাথে ব্লগ ভিডিও দিতে পারিনি, এতই খারাপ অবস্থা ছিল। তারপরে হচ্ছে ডেঙ্গু টেস্ট করালাম, তো আলহামদুলিল্লাহ নেগেটিভ এসেছে। যদি পজিটিভ আসতো তাহলে অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত। আসলে জ্বরের সাথে সাথে পুরা শরীর এত বেশি ব্যথা, আর মাথা ব্যথা তো আছেই। জ্বরের চাইতে মানে শরীর ব্যথাটাই সবচাইতে বেশি কষ্টদায়ক। তো পুরা 3 থেকে 4 দিন পরে আজকে যাই একটু ভালো লাগতেছে, যার কারণে ভাবলাম একটা ব্লগ দেই। তো আশা করছি সবাই ভালো আছেন। আর এখন দেখা যাচ্ছে কি মানে প্রচুর অসুস্থতা শোনা যাচ্ছে, সবার জ্বর জ্বর, মিনহারও প্রচুর খারাপ অবস্থা। কালকে রাতে সারা রাত ঘুমাতে দেয়নি, মানে সাথে বমিও, মানে একটু পর পর বমিও করছে, সে সাথে জ্বরও, মানে দুদিন ধরে ওর রাতে প্রচুর বমি করছে। খুবই খারাপ অবস্থা মা মেয়ের। এরপরে একজনের পর একজন সবারই ধরবে। এরপরে হচ্ছে আমাদের সাতকানিয়াতে তো পানির অবস্থা খুবই খারাপ, গত দুদিন ধরে প্রচুর পানি, বন্যা হচ্ছে। চট্টগ্রাম সিটিতেও দেখা যায় কি একটু বৃষ্টি হলেই দেখা যায় প্রচুর পরিমাণে পানির সমস্যা হয়। তো এখানেও কিন্তু আবাসিকের মধ্যে একদম পানি উঠে যায়। তো আমার তো দেখা গিয়েছে পুরো বিজনেস টিজনেস সবই বন্ধ ছিল, ডেলিভারি সার্ভিস আজকে থেকে আমাদের ডেলিভারি সার্ভিস ওপেন হয়েছে। যেহেতু আজকেও বৃষ্টি পড়ছে, সারাদিনই বৃষ্টি পড়েছে, তবে পানি নেই এই আর কি। তো এখানে হচ্ছে আমার অনেকগুলো কালেকশন এসেছে, পুরা বিজনেস রুম ভরে আছে। শুধুমাত্র সেল করা হয়নি অসুস্থতার কারণে, বৃষ্টির কারণে, পানির কারণে, সবগুলাই একসাথে সমস্যা, একটা সমস্যা না, হাজারো সমস্যা একসাথে। আর সাতকানিয়াবাসীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। সাতকানিয়াতে আসলে প্রচুর বন্যা হচ্ছে, দুদিন ধরে পানির কোনো উন্নতি নেই। আমার ধারণা ছিল যে সকাল টাইমে হয়তো বা পানি নেমে যাবে, কিন্তু সকালেও পানি নামেনি। এই সবাই দোয়া করবেন। বন্যা হলে দেখা যায় কি অনেক কষ্ট হয়ে যায়, রান্না বান্না, বাজার সদাই সব মিলে কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায় সবার। এই তো এখানে হচ্ছে আমার অনেক অনেক কালেকশন এসেছে, যেগুলা কিনা সবই এখন যেরকম সেরকমই পড়ে আছে। আগামীকাল থেকে আলহামদুলিল্লাহ সেলের ভিডিও দিব, আপনারা সবাই সাথেই থাকবেন। তো আজকে থেকে আমাদের সার্ভিস ওপেন হয়েছে, কুরিয়ারের সার্ভিসও আমরা আজকে থেকে চালু করেছি, ডেলিভারি সার্ভিসটাও আমরা আজকে থেকে চালু করেছি। আর আগামীকালকে থেকে আমরা সেলের ভিডিও দিব ইনশাআল্লাহ, আপনারা কন্টিনিউ আগের মতো অর্ডার করতে পারবেন। আর হচ্ছে এখন যেহেতু একটু সুস্থ আছি, আসলে অসুস্থতা এত বেশি ছিল, মানে এত বেশি শরীর ব্যথা ছিল, মানে একটু হাঁটা চলারও অবস্থা ছিল না। তো যাই হোক, অ্যান্টিবায়োটিক খাওয়াতে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হলাম, না হলে কিন্তু আরও বেশি কষ্ট পেতাম।
তো এখন হচ্ছে আমি দুপুরে খাবারটা খেয়ে নেব। দুপুরে একদমই সিম্পল রান্নাবান্না। বাচ্চারা আসলে মুরগি ছাড়া খেতেই চায় না, মানে মুরগিটা রাখতেই হয়। তো এরপরে হচ্ছে হালকা একটু ভেন্ডি ভাজি করলাম আর হচ্ছে ডিম ভাজি। তো এগুলা দিয়ে আমরা দুপুরে খাবারটা খাবো। তারপর ডাল রান্না করেছি। তো সবার কি অবস্থা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি, যার কারণে একটু কেমন জানি লাগছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আর একটা কথা, আমাদের যেগুলা রিস্টক হয়, মানে কাস্টমারের নাম্বার লিখে লিখে আমরা যখন মানে অর্ডারগুলো কনফার্ম করে রাখি, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো প্যাকেটের মধ্যে কিন্তু কাস্টমারের নাম্বার। এখানে কমের হলো 50টার উপরে কিন্তু ব্যাগ আছে। এই পুরো একটা থাকের মধ্যে কিন্তু ব্যাগের মধ্যে নাম লেখা ছিল। তো এগুলা যখন আমাদের কালেকশনগুলো যখন হাতে আসে তখন আমরা সবগুলা ব্যাগ বের করে কাস্টমারদেরকে আবার এগুলা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করি। তো এটার কারণে কিন্তু অনেক সময় ডিমান্ডফুল যে ড্রেসগুলো থাকে সেগুলো ডেলিভারি করতে আমাদের অনেক বেশি লেট হয়ে যায়। তো অনেক কাস্টমার বলে যে আপু অর্ডার করেছি 15 দিন হয়েছে, 20 দিন হয়েছে বা 10 দিন হয়েছে, এখনও পার্সেল পাইনি। আমাদের যেটা স্টকে থাকে সেটা তো আমরা সাথে সাথে ডেলিভারি করে দিই, কারণ ডেলিভারি করে দিলে আমার লাভ, আপনাদের চাইতে আমার লাভ বেশি, আমি যত তাড়াতাড়ি ডেলিভারি করব। আর যেগুলো থাকে না, যেগুলো আমাদের রিস্টক হয়, রিস্টক হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো আমরা এভাবে পার্সেলগুলো অর্ডার নিয়ে রাখি, তারপরে নাম্বার লিখে লিখে রেখে দিই পার্সেলগুলো। এরপরে যখন আমাদের পার্সেল মানে কালেকশনগুলো যখন হাতে আসে তখন হচ্ছে আমরা এগুলা বুকিং করে দেই, এই আর কি। যার কারণে হচ্ছে ডিমান্ডফুল ড্রেসগুলো আমাদের অনেক সময় দেখা যায় কি একটু লেট হয়ে যাচ্ছে, এর কারণে আমি খুবই দুঃখিত। আর আজকে প্রায় আমাদের প্রচুর পার্সেল গিয়েছে, যেহেতু আমরা রিস্টক করা ড্রেসগুলো বুকিং করেছি। আর আমি হচ্ছে পেয়ারার, মানে আমরা সরি পেয়ারা না, আমড়ার আচার করব। তো আমড়াগুলোকে ভালোভাবে মানে ইয়া করে নিলাম, চামড়াগুলো ছিলে তারপরে একটু মানে ধুয়ে নিলাম। এরপরে হচ্ছে শুকনো একটা কাপড় দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেব। আর আমার ভাগিনীও কিন্তু অনেক বেশি অসুস্থ, নুসাইবা। নুসাইবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ও আসলে অনেক বেশি সিরিয়াস অবস্থা। ওকে আইসিইউতে রাখা হয়েছিল প্রায় 24 ঘন্টা মতো। আইসিইউ থেকে তারপরে হচ্ছে কেবিনে ছিল 3 দিন। তো মানে আমার কাছে খুবই শর্ট একটা ভিডিও আছে, যেটা আমি হচ্ছে নরিনের জন্য ভিডিও করেছিলাম। আমরা যখন নুসাইবাকে দেখতে গিয়েছিলাম, নরিন বলছিল আপু আমার জন্য ভিডিও করে নিয়ে এসিও, নুসাইবাকে দেখব। তো তো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাগিনীর জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ও সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আসলে কি জানেন, বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন কিন্তু কিছুই ভালো লাগে না।
আর বাচ্চারা সুস্থ থাকলেই কিন্তু ভালো লাগে। তো ভিডিও শেষে আমি আপনাদের সাথে সে ভিডিওটা শেয়ার করব। আপনারা সবাই নুসাইবার জন্য দোয়া করবেন। ওর আসলে এখন এমনই অবস্থা, মানে ওকে কুলে করে বাথরুমে নিতে হচ্ছে, কোলে করে বাথরুম থেকে আনতে হচ্ছে। এখন তো বাসায় আছে, হসপিটালে নেই। মানে এখন বাসার অবস্থাটাই বলছি। মানে ওর মানে একদম মানে ওর মানে ও যে হেঁটে গিয়ে বাথরুমে যাবে ওই শক্তিটা অবধি ওর নেই, এরকম অবস্থা। তারপরে হচ্ছে আসলে চারিদিকে আসলে অসুস্থতা অসুস্থতা শুনতে শুনতে মানে কেমন জানি একটা কল আসলে কেমন জানি আতঙ্ক লাগছে। মানে কে কি বলার জন্য ফোন করলো, ওই যে মানে পেটে মোচড় দিয়ে ওঠে না, এরকম আতঙ্কের কারণে একটা কল আসলেই দেখা যাচ্ছে কি পেটে মোচড় দিয়ে উঠছে, কি মানে কি বলার জন্য ফোন করলো বা কি নিউজ, মানে এটার জন্যই। তো আমার দাদিও কিন্তু এখন বর্তমানে হসপিটালে, দাদিকে অ্যাডমিশন করিয়েছে, প্রায় 3-4 দিন রাখবে। দাদিরও কিন্তু অবস্থা খুবই খারাপ। আর হচ্ছে ব্লাড দিয়েছে, ব্লাড কমে গিয়েছে। এরপরে হচ্ছে আরও টুকিটাকি অনেক সমস্যা ধরা পড়েছে দাদির। তারপরে হচ্ছে মানে আসলে বয়স হলে যা হয় আর কি। আর বয়স হয়ে গেলে না একদম শিশুর মতো হয়ে যায়, ওনার কেমন লাগছে বা খারাপ লাগছে কি না, খিদা লাগছে কি না কিছুই বলতে পারে না, একদম শিশুর মতো, শিশুরা যেমন বলতে পারে না তদ্রূপ এরকম। মানে দেখা যায় কি দাদির এখন হচ্ছে মানে উনি এখন একটু সুস্থ আছে, আর হয়তো বা একদিন রাখবে হসপিটালে, তারপরে হয়তো বা রিলিজ করে দিবে, এই আর কি। তো দাদিকেও দেখতে গিয়েছিলাম আমি যেদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, ওই দিন দাদি পারবিয়ে তো ছিল ওখানে, ওখানে দাদিকে দেখেছি। তো দাদিকে দেখলাম, এই আর কি। আমার দাদির জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই হচ্ছে অবস্থা। আসলে সবাই অসুস্থ থাকলে না মন মানসিকতা কিছুই ভালো লাগে না। আর তারপরে শুনছি যে নুসাইবার গতকালকে নাকি কন্ডিশন অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে বাড়িতে আর কি। তো পরবর্তীতে ওকে তাড়াতাড়ি আবার মানে হসপিটালে নিয়ে গিয়েছিল। হসপিটালে নেওয়ার পরে আবার ওকে ভর্তি করাতে বলছিল, যেহেতু সাতকানিয়াতে বন্যার অবস্থা খুবই খারাপ, তাই আপু নাকি ভর্তি হয়নি, এমনিতে মানে চিকিৎসা নিয়ে তারপর বাসায় চলে গিয়েছে, এই আর কি অবস্থা। তো সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার পেয়ারাগুলো কিন্তু মানে বানানো হয়ে যাচ্ছে আচার। এই পেয়ারাগুলো কোথায় থেকে এসেছে জানেন? এগুলা হচ্ছে তাহামিদের শ্বশুরবাড়ির পেয়ারা। আবারও পেয়ারা বলছি, আমড়া। এই আমড়াগুলা হচ্ছে তাহামিদের শ্বশুরবাড়ির গাছের আমড়া। তো ওখান থেকে হচ্ছে পাঠিয়েছিল। তো ফুফি আমাকে বলছিল যে মানে আচারগুলো তুই বানা, তুই বানাই তারপরে আমাদেরকে অল্প করে দিস খাওয়ার জন্য। তো যার কারণে আমি এখানে বানিয়ে নিচ্ছি। তো আমি একটু মিষ্টি করে বানাবো, যার কারণে অনেকগুলো মিষ্টি দিয়েছি। মিষ্টি দিয়েছি বলছি, আসলে সব উল্টাপাল্টা কথা বলছি আজকে আমি। অনেকগুলো চিনি দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি আরও একটু নরম করে তারপর ইয়া করবো, কারণ মানে যেহেতু এগুলো গোটা গোটা, জাস্ট আমি একটু দাগ কেটে দিয়েছি। তো একটু নরম না করলে না খুব একটা বেশি খেতে ভালো লাগবে না।
তো একটু ভালোভাবে নরম করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার প্রচুর পরিমাণের মালহার কালেকশন এসেছে। আপনারা অনেকেই বলেন যে, "আপু, তুমি কি মালহা এক পিস দু পিস করে আনো, তাহলে এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে যায়?" আসলে এক পিস দু পিস করে আনা হয় না, প্রচুর কালেকশন আনা হয়, একসাথে অনেকগুলো আনা হয়। তারপরে দেখা যায় কি আপনাদের কিছু কিছু ডিজাইন অনেক বেশি পছন্দনীয় থাকে যে সেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই ড্রেসগুলো যে আমি কতবার রিস্টক করেছি, মানে যেটা কিনা বলার বাহিরে। এরপরে দেখা যাচ্ছে কি সবাইকে দিতে পারছি না, এর আগে সোল্ড আউট হয়ে যাচ্ছে। এখনও প্রচুর পরিমাণের বুকিংয়ে আছে, যেগুলো কিনা আবারও যখন রিস্টক হবে তখন আমি দিতে পারবো ইনশাল্লাহ। বুটিক্সের ড্রেসগুলো না সবাই অনেক বেশি পছন্দ করেছে, কারণ বুটিক্সের ড্রেসগুলো দেখতে একটু স্ট্যান্ডার্ড আর কোয়ালিটির দিক দিয়েও ভালো, প্রাইসও একদমই রিজনেবলের মধ্যে। তো সব মিলাই কিন্তু বুটিক্সের ড্রেসগুলো সবাই অনেক পছন্দ করেছে। তো সবাই দোয়া করবেন, কালকে থেকে আমাদের কন্টিনিউ আবার আগের মতো কাজ শুরু হচ্ছে। তারপরে হচ্ছে এখন তো একটু ভালো লাগছে। তারপরে এখন যে মানে পুরোপুরি সুস্থ তা কিন্তু না। তো এখন হচ্ছে মানে সন্ধ্যার মানে বিকেলের দিক দিয়ে আর কি ওয়েদারটা দেখতে পাচ্ছেন কতটা মানে মনে হচ্ছে যে মানে এখনই বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে এরকম অবস্থা। তো আমি একটু কাজে বের হচ্ছি। এরকম ওয়েদার থাকলে না মনটা না কেমন যেন একটু খারাপ হয়ে যায়। কার কাছে কেমন লাগে জানি না। আমার কাছে একটু এই ধরনের গম্ভীর গম্ভীর ওয়েদার থাকলে মনটা খারাপ হয়ে যায় অটোমেটিকলি। আর যখন একটু রোদ টোদ থাকে তখন মনটা ভালো থাকে। এই হচ্ছে অবস্থা। তো আমি হচ্ছে বাজার করতে গিয়েছিলাম, আজকে অনেকগুলো বাজার করেছি। তো বাজারগুলো যেটা করব, মানে এগুলা তো আমি এখন রান্না করব না, আমি এগুলো সবগুলো ফ্রিজে রেখে দেব। তো রক্ত টক্ত যদি রেখে দেই তখন দেখা যাবে মাছের ভিতরে রক্ত ঢুকে যায়, ওই মাছগুলো না খেতে তখন আর ভালো লাগে না। তাই ভাবলাম জাস্ট আমি হালকা একবার করে ক্লিন করে রেখে দিব, এরপরে খাওয়ার আগে এরপরে হলুদ লবণ দিয়ে আবার ভালোভাবে ওয়াশ করে তখন রান্না করব। এখন শুধু বেশি যেটা মানে রক্ত থাকে সেটা আমি ওয়াশ করে মানে বেশিটা একটু ভালোভাবে ক্লিন করে রেখে দিব সবগুলো আইটেম। তো মাছের আইটেম আসলে আমার কাছে ভালোই লাগে, তবে বাচ্চারা খেতে চায় না আর কি, তারপরেও তো খেতে হয়। ডেলি কি আর মাংস খেতে ভালো লাগে? যার কারণে আমি আজকে না যখন বাজারে গিয়েছিলাম তেমন একটা কোনো মাছ পেলাম না। কোরাল মাছ তো বাজারে নাই বললেই চলে, মানে পুরো বাজার আমি ঘুরেছি কোরাল মাছের জন্য, কোনোখানেই নাকি কোরাল মাছ নাই। এরপরে আরও দুইবার গিয়েছিলাম, তারপরেও দেখি যে নাই। কি হলো বুঝতে পারলাম না কোরাল মাছের উপরে।
আর এখন প্রচুর পরিমাণে ইলিশ মাছ উঠেছে, তবে খেতে পারছি না বলে অনেক খারাপ লাগছে। অ্যালার্জির কারণে আসলে ইলিশ মাছগুলো খেতে পারছি না। এই মাছগুলো না মানে ফ্রাই খেতে অনেক বেশি মজা। আমি ওমানে থাকতে প্রচুর খেয়েছি। ওমানে তো এগুলার কোনো নামই আসলে জানতাম না, এখানে এসে দেখছি যে এগুলার নাম নাকি নারকোল্লা মাছ। এই ভিডিওটা হচ্ছে আইসিইউ থেকে নুসাইবাকে মানে কেবিনে দেওয়ার পরের ভিডিও। নুসাইবা ঠোঁটগুলো ফুলে গিয়েছে, কারণ ও যখন মানে ইয়া হয়েছিল তখন ঠোঁট কামড়ানোর পরে ঠোঁটগুলো ফুলে গিয়েছিল। ওর জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।